সমস্ত প্রশংসা ও স্তুতি একমাত্র আল্লাহর জন্য, এর উপযুক্ত কেবল তিনিই। সালাত ও সালাম বর্ষিত হোক তার সর্বশেষ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা তার কিতাবে ইরশাদ করছেন, নেক কাজ ও তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো, পাপাচার ও সীমালঙ্ঘনের কাজে পরস্পরকে সহযোগিতা করো না, আর তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় আল্লাহ শাস্তি প্রদানে অত্যন্ত কঠোর। আল্লাহর বান্দা হিসেবে প্রত্যেকের জীবনে দুটি বিষয় থাকে। প্রথমত নিজেদের মধ্যকার সম্পর্ক এবং এই সংশ্লিষ্ট দায়িত্ব। দ্বিতীয়ত নিজেদের ও আল্লাহর মধ্যকার সম্পর্ক এবং এই বিষয়ক কর্তব্য। মানুষের আচার আচরণ হয় নিজেদের মাঝে অথবা প্রতিপালক আল্লাহ তাআলার সাথে। বান্দা এই দুই অবস্থার কোনো একটার সাথে সবসময় জড়িত থাকে। সুতরাং সৃষ্টির সাথে বান্দার উঠা বসা, সহযোগিতা এবং সাহচর্য গ্রহণের ভিত্তি যেন হয় আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার আনুগত্য। এটাই বান্দার সফলতা এবং সৌভাগ্যের চাবিকাঠি। এই নেক কাজ ও তাকওয়াই সম্পূর্ণ দ্বীনের সমষ্টি। এ দুটি নামই একটি অপরটির বদলায় ব্যবহৃত হয়ে থাকে। এ ব্যবহৃত হওয়াটা হয়তো অন্তর্ভুক্ত হিসেবে, নয়তো আবশ্যিকভাবে। তবে অন্তর্ভুক্ত হওয়াটাই বেশি প্রাসঙ্গিক, কারণ নেক কাজ যেমন তাকওয়ার অংশ, তেমনি তাকওয়াও নেক কাজের অংশ। সে হিসেবে এটা বলা যায়, আলাদাভাবে ব্যবহৃত হওয়ার সময়ও একটির মধ্যে অপরটির অস্তিত্ব থাকে। এর উদাহরণ হলো ঈমান ও নেক কাজ। দারিদ্রতা ও রিক্ততা, পাপাচার ও অবাধ্যতা, খারাপ কাজ ও অশ্লীলতা ইত্যাদি। এখানে উল্লেখকৃত প্রতিটি জোটবদ্ধ শব্দ একটি অপরটির মধ্যে অন্তর্ভুক্ত। এটি একটি গুরুত্বপূর্ণ নীতি যা স্মরণ রাখলে মনের মধ্যে আসা অনেক সংশয় নিরসন হবে।